আজকে আমরা দশম শ্রেণীর গণিত ক্লাসের ষোলো অধ্যায়ে পরিমিতি আমরা দুটা প্রথম দুটা অধ্যায় শেষ করেছি। এটা তৃতীয় অর্থাৎ ষোলো দশমিক তিনের বোঝানোর প্রেক্ষিতে আমরা উদাহরণের কয়েকটা অঙ্ক করেছি। তার ভিতরে যে অঙ্কটা আছে এখানে উদাহরণ চব্বিশ। এর আগে আমরা একটা অঙ্ক করেছিলাম, সেখানে একটি চাকার ব্যাস ছিল, আর এখন আমাদের যে অঙ্কটা আছে এখানে দুইটা চাকার ব্যাস। এখন আশা করি ব্যাস চাকার ব্যাসটা তোমরা বুঝতে পারছো যে একটা চাকার পুরো যে গ্রাউন্ডটা এটা হচ্ছে অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে মাঝখান থেকে পরিধি পর্যন্ত, আর ব্যাসটা হচ্ছে সম্পূর্ণটুকু। তাহলে ব্যাস যদি তোমার যে দূরত্বটা দেওয়া আছে ব্যাসার্ধ হবে তার অর্ধেক। তাহলে দেখো এখানে দুইশো এগারো মিটার বিশ সেন্টিমিটার আর এক রাস্তা আছে, যেতে দুটি চাকা যথাক্রমে বত্রিশ এবং আটচল্লিশ বার ঘুরলো। তার মানে কি চাকাগুলো ব্যাস কম বেশি আছে বলেই একটা চাকা ছোট আর একটা চাকা বড়, সেই জন্য একটা চাকা বত্রিশ বার ঘুরে আর একটা চাকা আটচল্লিশ বার। এখন এই চাকা দুটির ব্যাসার্ধের অন্তর অর্থাৎ এই দুটা চাকার ব্যাসার্ধের যে পার্থক্যটা কত সেটা আমাদের বের করতে হবে। এবার একটু খেয়াল করে দেখো, এখানে প্রথমে আমাদের চাকার দৈর্ঘ্যটা মিটার এবং সেন্টিমিটারে দেওয়া ছিল, আমরা পুরোটাকেই সেন্টিমিটার বানিয়ে নিয়ে এলাম। এখানে দেখো সেন্টিমিটার কেন বানাইলাম আমরা, কারণ হচ্ছে আমাদের দুইটা চাকার ব্যাসার্ধের যে পার্থক্যটা সেটা খুবই ছোট জিনিস, সেই জন্য আমরা এটাকে মিটার এবং সেন্টিমিটার আছে সেই জন্য আমরা পুরোটাকেই সেন্টিমিটার করে নিলাম। তাহলে যেহেতু এখানে ব্যাস এবং ব্যাসার্ধ দুটো প্রশ্ন আসছে সেই জন্য আমরা মনে করি চাকা দুটির ব্যাসার্ধ তোমার হচ্ছে আর, আর যে প্রথম চাকাটা আরেকটার হচ্ছে একটা ক্যাপিটাল আর আরেকটা হচ্ছে স্মল আর। এখানে কিন্তু আহ উল্লেখ আছে যে বড় চাকা যেটা, যেটাকে আমরা ক্যাপিটাল আর ধরেছি সেটা অবশ্যই কিন্তু বড়, আর মানে বড় চাকার ব্যাসার্ধটা গেল হচ্ছে বড় ক্যাপিটাল আর, আর ছোট চাকার ব্যাসার্ধটা হচ্ছে স্মল আর। এবং চাকা দুটির পরিধি তোমরা জানো যে বৃত্তাকার শেপের যে পরিধি হয় সেটা হচ্ছে টু পাই আর। যেহেতু আমরা একটা ব্যাসার্ধকে ক্যাপিটাল আর ধরেছি সেই জন্য একটা টু পাই আর, আর একটা যেহেতু স্মল আর আছে, আর একটা হচ্ছে টু পাই স্মল আর। একটা এটা বড় চাকার পরিধি আর এটা হচ্ছে ছোট চাকার পরিধি, এবং দুইটার অন্তর মানে দুইটার পার্থক্য হচ্ছে ক্যাপিটাল আর মাইনাস আর। এখানে ব্যাস তোমার ব্যাসের যে পার্থক্যটা সেটা দেখানো হয়েছে। এখন বলা হচ্ছে যে একটা একটা করে আসতেছি আমরা। ছোট চাকার যেটা, যেই চাকাটা বত্রিশ বার ঘোরে তার মানে কি সেটা চাকাটা বড়, আর সেই জন্য এখানে আমাদের পরিধিটা হচ্ছে টু পাই ক্যাপিটাল আর, এবং এটার সমান হচ্ছে আমাদের টোটাল রাস্তাটা হচ্ছে এটা। এখানে কত আছে একুশ হাজার একশো বিশ সেন্টিমিটার, তার মানে এই দূরত্বটা আমাদের পরিধি হচ্ছে, পুরো দূরত্বটাই হচ্ছে পরিধি। তোমরা বা জানবা এখানে পরিধি হচ্ছে তোমার একটা রাউন্ড শেপ যদি এরকম থাকে, এই পুরো যে জায়গাটা এটাই হচ্ছে পরিধি। আর এই রাস্তাটা এখান থেকে শুরু করে আবার এখানে আসলে একবার ঘোরা হবে, যেহেতু এই দূরত্বটা সেই রাস্তা, সেই জন্য এটা সমান হচ্ছে এটা। তার মানে কি বত্রিশ ইন্টু পরিধি একবার ঘুরে আসা, এটা সমান হচ্ছে আমার ওই রাস্তার দূরত্বটা। তাহলে এখান থেকে আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা ওই ক্যাপিটাল আর, তার মানে আবার যে চাকাটা বড় চাকাটা কতটুকু ঘুরবে সেই দূরত্ব, বড় চাকার ব্যাসটা আমরা বের করব এখান থেকে। তাহলে দেখো আর ইকুয়াল টু এটা তোমরা জানো এখানে যে দুটো জিনিসের গুণ আকারে আছে এটা ভাগ হয়ে যাবে। তাহলে আর ইকুয়াল টু এই দুই একুশ হাজার একশো বিশ ভাগ হবে বত্রিশ গুণন এই আটটা এখানে রয়ে গেল টু পাই। তারপরে হচ্ছে তোমার এখানে বাকিটা সব ঠিক আছে, আমরা এখানে পায়ের মানটা বসাইছি। আশা করি পায়ের মান তোমরা জানো three point one four one পর্যন্ত দিলে চলে, তো সিক্স দিলে অ্যাকুরেট মানটা পাওয়া যায়। আমরা এই জন্য চারটে ডিজিট ব্যবহার করেছি। আর এটাকে আমরা যেহেতু তোমাদের ক্যালকুলেটর অ্যালাউ আছে, এটাকে ক্যালকুলেশন করলে আমরা এই মানটা পেয়েছি। এখানে একশো পাঁচ দশমিক শূন্য চার, যেহেতু দশমিক সামথিং এসেছে সেজন্য এখানে প্রায় দেওয়া হয়েছে এত সেন্টিমিটার। ঠিক একই রকম ভাবে আমরা প্রথমটার থেকে বের করলাম ক্যাপিটাল আর, এবার আমরা বের করব ছোট চাকার ব্যাসার্ধ। যেহেতু এটা চাকাটা ছোট বেশিবার ঘোরে, তার মানে কি আটচল্লিশ বার ঘুরছে, তাহলে আটচল্লিশ into two pi r equal to ওই একই দূরত্ব।
পরিধিটা কিন্তু একই। তাহলে এখান থেকে আমরা আর এর মানটা বের করছি। তাহলে দেখো স্মল আর ইকুয়াল টু একই রকম ভাবে আমাদের এটাকে ভাগ হয়ে গেল টু পাই আর। এখানেও আমরা এই পাইয়ের মান বসাইছি, বসানোর পরে ক্যালকুলেশন করে আমরা সেভেন্টি পয়েন্ট জিরো থ্রি মানটা পাইলাম। তাহলে দেখো আমরা কিন্তু দুইটা ব্যাসার্ধই আমরা এখান থেকে পেলাম, একটা ক্যাপিটাল আর একটা স্মল আর। এখন আমাদের এখানে চেয়েছে যে এই দুইটা ব্যাসার্ধের পার্থক্য কত, অন্তর। তাহলে এই ক্যাপিটাল আর হচ্ছে আমাদের একশো পাঁচ দশমিক শূন্য চার আর স্মল আর পেয়েছি আমরা seventy point zero three centimetre. তাহলে capital R minus small R, অর্থাৎ দুইটা চাকার যে ব্যাসার্ধের পার্থক্যটা সেটা হচ্ছে এটা মাইনাস এটা equal to thirty five point zero one centimetre. এটা হচ্ছে দুইটা চাকার ব্যাসার্ধের পার্থক্য। এখন এখানে যেহেতু আমাদের চাকার ব্যাসটা মিটারে ছিল এবং সামান্য কিছু সেন্টিমিটারে, এই জন্য আমরা সেন্টিমিটারে বের করে নিয়ে আসার পর আবার এটাকে মিটারে নিয়ে আসছি। তখন মিটার আমরা জানি যে এক মিটার একশো সেন্টিমিটার, এটাকে একশো দিয়ে ভাগ করলে দশমিক দুই ঘর বামে চলে আসলো, তার মানে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, আরো জিরো ওয়ান আসে, আমরা ওটা আর নেই নাই, এই জন্য প্রায়, অর্থাৎ zero point three five metre প্রায়। এটাই হচ্ছে আমাদের এই দুইটা চাকার পার্থক্যটা। ঠিক আছে, বুঝতে পেরেছো তোমরা?